হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আমাদের নতুন কেসিং এর কালেকশন আসছে আমাদের স্টকে। যারা আমাদেরকে সবসময় প্রশ্ন করেন যে বিভিন্ন কেসিং নিয়ে বিভিন্ন মডেলের, আজকে আমরা কথা বলবো বিভিন্ন মডেলের কেসিং নিয়ে। আমরা এদিক থেকে শুরু করব। আমাদের কাছে বেশ কিছু মডেলের কেসিং আছে, যেমন এটা হচ্ছে এসআর, যে এসআর মডেলের এই ধরনের কেসিং যারা লাগবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ডেলের কেসিং, শুধু অনলি কেসিং। কেসিং এর ভিতরে কিন্তু আপনারা আর অন্য কিছু পাবেন না, ডিসপ্লে বা ব্যাটারি অন্য কিছু থাকবে না। অনলি কেসিং যারা নিতে চান তারা বিভিন্ন মডেলের নতুন আমাদের কাছে আসছে। আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমরা এগুলো সেল করে আসছি। এই যে তোশিবা আছে, তোশিবাও নিতে পারবেন। তারপরে এসআর আছে, এসআর এর বিভিন্ন মডেল পাবেন। এদিকে একটা আরেকটা মডেল, এই যে এসআর এর বিভিন্ন মডেল আছে, এগুলো নিতে পারবেন। এদিকে আমাদের আছে ডেল, এদিকে আছে লেনোভো। লেনোভো যাদের আছে লেনোভো চাইলে নিতে পারবেন। ফুজিৎসু, এই যে এই পাশে আমাদের আছে ফুজিৎসু, যাদের ফুজিৎসু কেসিং লাগে তারাও নিতে পারবেন। আমাদের এদিকে আমরা দেখাই আরো অসংখ্য কেসিং আমাদের এইবার স্টকে আসছে। এগুলো সবগুলো নতুন স্টকে ঢুকছে। যারা কেসিং খুঁজেন আমাদের কাছ থেকে পুরো কেসিং এ পাবেন, মানে পুরো কেসিং পাবেন। এবং কেসিং এর সাথে যে মডেলগুলো আপনাদের বিভিন্ন পুট লাগে অথবা ওয়াইফাই কার্ড, হ্যাঁ, তারপর হচ্ছে যে রেবন অথবা হচ্ছে যে আপনাদের যে সিমুস ব্যাটারি, এইগুলা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং আমাদের যেই ল্যাপটপের যে স্ট্যান্ড গুলো আছে, বিভিন্ন মডেলের স্ট্যান্ড গুলো পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে ব্লুটুথ কার্ড গুলো পাবেন, ওয়াইফাই কার্ড গুলো পাবেন। হ্যাঁ, তারপরে বিভিন্ন ইউএসবি পোর্ট অথবা ভিজিএ পোর্ট অথবা সাউন্ড পোর্ট, বিভিন্ন মডেলের আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের এদিকেও প্রায় অনেকগুলো আসছে, এগুলো আমাদের কিন্তু নতুন আসছে, আমরা এখনো প্যাকেট করি নাই বিভিন্ন মডেলের। এই পাশেও আমাদের আসছে অনেকগুলা। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে যেহেতু আমাদের মাল প্রথম আসছে, এই জন্য আমরা ওভারঅল একটা ভিডিও দিলাম। তো যাদের ল্যাপটপের কেসিং লাগে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো কেসিং, যে কোনো ল্যাপটপ এবং যে কোনো ব্র্যান্ডের কেসিং আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।